বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। একটু সর্দি জ্বর, তাই গলাটা একটু বসে গেছে, আওয়াজটা চেঞ্জ হয়ে গেছে, কিন্তু সর্দি জ্বরটা কেন এসেছে আমি বলছি। আসলে আমি এসেছি গুয়াহাটি, এখন শ্রাবণ মাস চলছে, আর গুয়াহাটি কামাখ্যা মন্দিরে পুজো দেব। তো এই মাসে পুজো দিলে অনেক ভালো, আর পুজো দেওয়ার জন্যই আসলে এসেছি। তার আর কালকে তো পুরো দিন ট্রেনে ছিলাম, ট্রেনে থাকার কারণে আমাদের নেট একদম ছিল না, পুরো দিনই নেট ছিল না। আর এখন তো এসেছি, একটু তো ব্যস্ততা থাকবে, তোমরা বুঝতেই পারছো, কারণ সব জায়গায় তো আমি ফোনটা এসেছি একটু আনন্দ ফুর্তি করতে, বেড়াতে, তো ফোনটা আমি সবসময় ইউজ করতে পারছি না। তোমরা পাশে থেকো, তোমরা এটা ভেবো না যে আমি তোমাদেরকে ভুলে গেছি, একদমই না। আর এখন আমি এসেছি, এই যে দেখো সকালে আমরা কালকে এসেছি, কালকে এসে আমরা হোটেলে থেকেছি। আর হোটেল থেকে বেরিয়ে সকালবেলা আমরা ব্রেকফাস্ট করেছি, আর ব্রেকফাস্ট করে তারপর এখন আমরা এসে গেছি একুয়া পার্কে। আর এই যে দেখো আমাদের এই হচ্ছে আমার হাজব্যান্ড, এই হচ্ছে আমার ছেলে, আর ওই যে ওরা এসেছে পূজা, ওকে তোমরা অনেকবার দেখেছো। আর এই হচ্ছে একুয়া পার্ক। আর বাকি ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব আস্তে আস্তে করে। আর আসলে আমার কি হয়েছে, আমি খুব গরম ছিল তো দুদিন, আর গরমের কারণে অনেকবার স্নানও করেছি, এসির নিচে ঘুমিয়েছি, আর এসির নিচ থেকে বেরিয়ে এসে আবার ট্রেনে যখন বসেছি, সকাল সকাল স্নান করে এসে ট্রেন, আমাদের ট্রেনটা ছিল আসলে সকালে সাতটার সময়, তো আমরা ছয়টার সময় ঘর থেকে বেরিয়ে গেছিলাম। আর ঘর থেকে স্নান করে এসেই তো চুল টুল ভিজা ছিল, আর ট্রেনে বসেছি, আর ট্রেনের এসিটা আমার অতটা স্যুট করেনি হয়তো, বা মাথা ভিজা থাকার কারণে এসির বাতাসটা বেশি লেগে গেছে, আর যার কারণে আমার একটু সর্দি সর্দি একটু জ্বর জ্বর ভাব। তো ওষুধ খেয়েছি, কিন্তু এখনো পুরোপুরি আমি ঠিক না, তার জন্য আমি ভাবছি আজকে একুয়াতে নামবো কিনা জানি না, কিন্তু অতটুকু তো আসতে পারছি আর এসেছি। তোমরা দেখো, আমার সাথে থাকো। আর যারা এখনো আমার পেজটাকে ফলো করোনি, তোমরা ফলো করে পাশে থেকো বন্ধুরা। আর আমি এখন একটু ব্যস্ত আছি, তোমরা বুঝতেই পারছো। তো গুয়াহাটি থেকে যখন যাবো বা সময় যখন পাবো তোমাদের বাড়ি ঠিক যাব। আর আমি একটু <laughs> এনজয় করি, তোমরা পাশে দেখো, আমার ভিডিওগুলো দেখো। এটা মনে করো না যে আমি হারিয়ে গেছি, হারিয়ে যাইনি। তো এখন টিকিট করা হচ্ছে আর আমি ভিডিও করছি, তো বাকি ভিডিওগুলো তোমাদের সাথে আস্তে আস্তে করে শেয়ার করব। ঘর থেকে বেরিয়ে যখন অটোতে বসলাম তখন ভিডিও করার চেষ্টা করছিলাম, কিন্তু সাদা হয়ে যায়। আর এই যে দেখো স্টেশনে এসে পৌঁছে গেছি, আর আমরা একদম টাইম মতো এসে পৌঁছেছি। আমরা আসার পরই দশ মিনিট পর ট্রেনটা ছেড়ে দিয়েছে, কারণ আমাদের ঘর তো সামনেই স্টেশন থেকে, তো আমরা কম সময় হাতে নিয়েই বেরিয়েছি। এত আগে আসার তো আমাদের দরকার ছিল না, তাই আমরা একদম টাইম মতো এসেছি। আর এই যে দেখো আমাদের ট্রেন, আর ট্রেনে উঠে উঠে অনেকক্ষণ পরে যখন আমরা বদরপুর ক্রস করি তারপর আমরা টিফিন করেছি। আর টিফিন করার পরে দেখো আমার এই অবস্থা, আমি টিফিন করার পরে আর বসে থাকতে পারিনি, আমার এমন অবস্থা হয়েছিল, এত ঠান্ডা লাগছিল কি বলবো, আর ঠান্ডায় পুরো আমি একদম এই বিছানায়। তো আমার ছেলে ভিডিও করছিল আর বলছে যে তুমি তোমার মাথা ভিজা, তার কারণে হয়তো লেগেছে, উপরে এসি চলছে, এসি ঠান্ডাটা হয়তো তোমার বেশি লেগেছে। তারপরে এই দেখো আমরা এসে পৌঁছে গেলাম গুয়াহাটি। তখন বাজে সাড়ে সাতটা, আটটার সময় এসে পৌঁছানোর কথা ছিল, আমরা আধা ঘন্টা আগেই এসে গেছিলাম। আর এই দেখো হোটেল, সম্ভবত এই হোটেলে যাচ্ছি আমরা, কথাবার্তা হয়ে গেছে আর আমরা সামনে দাঁড়ানো। তো আমি সামনে থেকে ভিডিওটা করলাম, খুব সুন্দর লাগছে সামনে থেকে দেখতে তাই। আর হোটেলে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর এসেছি খাওয়ার খেতে। এই ছিল আমাদের ডিনার। তো ডিনার করার পর আমরা হোটেলে গিয়ে ঘুমিয়ে গেলাম। তারপর সকালবেলা উঠে আবার ব্রেকফাস্ট করতে চলে এসেছি। আর এই যে দেখো অনেকগুলো ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, কারণ এসে গেছি পার্কে, আর এখানে খাবার কি পাবো না পাবো, তাই আমরা সকালবেলা একদম খাওয়া দাওয়া করেই চলে এসেছি। আর এখন দেখো আমি পার্কে এসে ঢুকে গেছি। এখন বাজে সকাল দশটা, আর দশটা বাজতেই দেখো কতটা ভিড়, জাস্ট খুলেছে মাত্র পার্ক। আমরা এসেছি মাত্র, এই মুহূর্তেই খুলেছে, আর খোলা মাত্রই দেখো কতটা ভিড়। এই যে দেখো পার্কে এসে পৌঁছে গেছি, আর এখন জাস্ট ঢুকলাম। এই হচ্ছে এন্ট্রিটা, এই যে দেখো এন্ট্রিটা। আর বাকি ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি আস্তে আস্তে করে। এখন আমি ভিডিও করি, আর আমার এই ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর তোমাদের আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর এখনের মতো টাটা। আর এখন তো তোমরা বুঝতেই পারছো আমি কেন কালকে অ্যাক্টিভ ছিলাম না, কারণ ট্রেনে তো আর নেটওয়ার্ক থাকে না জঙ্গলের ভিতরে, তো তার জন্য আমি অ্যাক্টিভ থাকতে পারিনি। এই যে দেখো ওরা কত এনজয় করছে, আর আমরাও করব। তো আজকের মতো অতটুকুই, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। আর আমি বাকি ভিডিওগুলো তোমাদের সাথে পরে শেয়ার করছি, এখন আমি ভিডিও করি। টাটা।